বন্দর রেল লাইন থেকে উঠলেই মদনপুর যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে বাইক চালায় যেতেছিলাম। তো আপনাদের একটা মরণ ফাঁদ দেখাই। দেখেন এখানে কিভাবে বাইকার এবং গাড়ি চালকদের জন্য মরণ ফাঁদ তৈরি করে রাখছে। আসলে এই রাস্তাটা এই রাস্তাটা যখন হয় মানে তখন রাস্তাটা ভালোই ছিল, এখন রাস্তাটার অবস্থা দেখেন কি অবস্থা। এই রাস্তার কোনো কি মা বাপ আছে? এইখানে যে কোনো সময় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যাব। কেউ কেউ বলতে পারে না এই রাস্তাটা দিয়ে কখন কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই যে এই রাস্তাটা যে ঠিক হয় না, এর পিছনে কারণটা কি? এই যে বাসগুলা যায়, এই যে বাসগুলা যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এত রাস্তার মাঝখানে এইভাবে কি একটা রাস্তা হইতে পারে? আমার এটা জানি না, এটা অথরিটি কারা, এখনো তারা কেন ব্যবস্থা নেয় নাই? সামনে দিয়ে তো আরো বড় বড় দুর্ঘটনা ঘটবো, তখন কি হইব? এই রাস্তাগুলো কি কখনো ঠিক হইব না? রাস্তাগুলো তো ঠিক হওয়া দরকার। এভাবে করে আর কতদিন যাইব? এই যে রাস্তার মাঝখানে এরকম, এটা কিভাবে সম্ভব? এটা কি একটা রাস্তা হইতে পারে? এই যে রাস্তাটা দেখেন, এইখানে যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাব। বড় ধরনের দুর্ঘটনা কিন্তু অলরেডি ঘটছেও, কিন্তু রাস্তা এখনো ঠিক হয় না। এটা কি আরো মানুষের প্রাণ ঝরলে তারপর রাস্তাটা ঠিক হবে? এটা আমি জানতে চাই। কারণ এই যে রাস্তার অবস্থা দেখেন, সামনে আরো ভয়ঙ্কর অবস্থা। রেল লাইন থেকে মদনপুর যাওয়ার রাস্তাটা একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এই রাস্তা দিয়ে এখন আর চলাচলের মতো উপায়ই নেই। এই রাস্তা দিয়ে কিভাবে একটা সুস্থ মানুষ যাতায়াত করে আমার জানা নাই। যদিও বৃষ্টি হয়েছে কালকে, তারপরে দেখেন কি ধুলাবালি। এই যে দেখেন রাস্তার মাঝখানে, এই যে দেখেন মরণ ফাঁদ, দেখেন কিভাবে করে উঁচা নিচা হয়ে রয়েছে রাস্তাগুলা। বন্দরের মরণ ফাঁদ। এই যে এই রাস্তাটা কি কখনো ঠিক হইব না? দেখেন কি অবস্থা রাস্তাটার অবস্থা যে শুধু দেখেন। এই যে দেখেন এখানে উঁচা নিচা হয়ে রয়েছে, এগুলা কবে ঠিক হবে আমাদের? এই যে মাঝখানে এরকম, এই যে তারপরে আরো আছে। এই যে আপনারা মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এখানে কি কিভাবে উঁচু হয়ে রয়েছে, এই রাস্তা কেন ঠিক হয় না? এই রাস্তা কি আর ঠিক হইব না? আমরা জানি না নারায়ণগঞ্জের প্রশাসন কারা আছেন দেখতেছেন, তো এই রাস্তাটা কি ঠিক হওয়ার দরকার না? আমার তো মনে হয় ঠিক হওয়ার দরকার। আসেন কয়েকজনের সাথে কথা বলি, তাদের অভিমতটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি এখান থেকে এই রুট দিয়ে নিয়মিত যাতায়াত করেন? এই রুট দিয়ে কি নিয়মিত যাতায়াত করেন? এই যে এই রোডটার যে অবস্থা, এখানে কি বড় ধরনের দুর্ঘটনা ঘটছে এর আগে? এই রাস্তা যে অবস্থা, এইখানে কি বড় ধরনের দুর্ঘটনা ঘটছে আগে?
ও ভাই, অনেক ঘুরছে, এই জায়গায় একটা মার্ডার হয়েছিল।
তাহলে এই রাস্তাটা যে ঠিক হয় না, এই ব্যাপারে কারো কোনো উদ্যোগ কেন নেওয়া হয় না?
এমনি বড় বড় অফিসাররা যাতায়াত করে হেরা দেখে না।
এই রাস্তাতে আমি শুনছি এর আগেও দু একটা দুর্ঘটনা ঘটছে।
অনেক রেল লাইনই তো এই জানি কয়টা ঘটলো মানুষ।
তাহলে এই যে রাস্তাটা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে উঁচা নিচে, এই জন্য কি আপনারা কোনো কারো কাছে দরখাস্ত দিচ্ছেন?
আমরা দিনে আমরা তো আর গাড়ি চালাই না, অনেক রাস্তাঘাটের মানুষ অনেক এরম হয়েছে একদিনে বড় গাড়ি তিনটা বিশ মিনিটের ভিতরে ভরলি গেছে।
এই এই এখানে বড় গাড়ি চালায়।
ওই জায়গাটার মধ্যে গাড়ি একটা সবসময় পড়েই থাকে।
তাহলে এই ব্যাপারে এখনকার স্থানীয় লোকজনও কি কোনো প্রতিবাদ সমাবেশ করে নাই?
সমাবেশ।
এই রাস্তাটা তো ঠিক হওয়া দরকার, কারণ এই যে মানুষজনের ভাষ্যমতো শুনতে আছেন দুই একটা গাড়ি প্রতিনিয়ত এখানে পড়ে থাকে, তো এখানে কোনো লোকজন তেমনভাবে সাড়া দেয় না। আসলে এই জিনিসটা কেন হইতাছে এর ব্যাপারে আমি উচ্চ মহলের বড় বড় যারা আছে তাদের কাছে একটা দাবি রাখতে চাই, কারণ রাস্তাটা যাতে দ্রুত সম্ভব ঠিক হয় এই ব্যাপারে আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন। কারণ এই যে রাস্তার মাঝখানে এত বড় একটা গর্ত, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাবে। আমরা যারা এই রোডে নিয়মিত চলি তারা জানি হঠাৎ করে একটা মানুষ এই রোড দিয়ে গাড়ি চালাতে গেলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। সামনে আরও আছে, এই যে দেখেন কি রাস্তা। আসলে এটা কি কোনো চলাচল উপযোগী রাস্তা কি না আদতে আমার জানা নাই।